রাস্তাটা এত জঘন্য হয়েছে যে আমরা এই যে রাস্তায় আমরা হাঁটতে পারি না।
জিগাতলা রাস্তা এটা হলো টেন্ডার হয়েছে কয়বার করে, এটা পয়সা সব তুলে খায় হালা।
পাকা রাস্তা ছাড়া কোনো গ্রাম নেই, কিন্তু আমাদের এই জিগাতলা গ্রামে কোনো পাকা রাস্তা নাই।
আমার সব ফ্রেন্ড ফলোয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের গ্রামের কষ্টের কথা আমাদের নিজের গ্রামের মানুষের কাছে শুনে যান।
আসসালামু আলাইকুম। আমরা আসলে জিগাতলা গ্রামবাসী, ভূয়াপুর থানার অধিপতি গোবিন্দ ইউনিয়নের। আমাদের এই এলাকার রাস্তাটা এত জঘন্য হয়েছে যে আমরা এই যে রাস্তায় আমরা হাঁটতে পারি না, বৃষ্টি আসলে আমরা পাও ধরতে পারি না। আমাদের সব এলাকায় গোবিন্দ ইউনিয়নের আনাচে কানাচে রাস্তাঘাট সবাই পাকা আছে, কিন্তু আমাদের জিগাতলা গ্রামের এই রাস্তা বারবার টেন্ডার হয়, কেন এই রাস্তাটা হয় না? আমরা হাঁটতে পারি না, বয়স্ক একটা লোক হাঁটতে পারে না, পিছলে আসার পরে তাদের হাত পা ভেঙে যায়, এরকম পরিস্থিতিতে আমরা আছি। তাই আমরা অনুরোধ করব এই রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি আমাদের জন্য হয়, এটা আমরা সকলের কাছেই আশাবাদী।
জিগাতলা রাস্তা এটা হলো টেন্ডার হয়েছে কয়বার করে, এটা পয়সা সব তুলে খায় হালা দেয় না কি করে আল্লাহ জানে, রাস্তাতে তো মানুষ আড়াই হয় না।
আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি ভূয়াপুর উপজেলা অন্তর্গত গোবিন্দ ইউনিয়নের জিগাতলা এক গ্রামের এক রাস্তার পাশে। আমি একজন ব্যবসায়ী মানুষ, মোটামুটি কয়েকটা থানা ভ্রমণ করি, মার্কেটিং করি, কিন্তু এমন অনেক জায়গায় এমন ভালো ভালো পাকা রাস্তা আছে যেখানে মানুষ চলাচল করে না, রাস্তার মধ্যে শেওলা পড়ে আছে। অথচ জিগাতলা একটা এমনই গ্রাম যে সারা থানার মধ্যে পাকা রাস্তা ছাড়া কোনো গ্রাম নেই, কিন্তু আমাদের এই জিগাতলা গ্রামে কোনো পাকা রাস্তা নেই। এই রাস্তাটা শুনেছি অনেক সময় নাকি অনেক কাজ হয়ে টেন্ডার হয়েছে, আর কেন যে এই রাস্তাটা হচ্ছে না? এখন অনেকে গাড়ি নিয়ে আসেন, ফেসে যান, অনেক কষ্ট হয় পাবলিকের, গ্রামবাসী, এলাকাবাসী অনেক কষ্ট হয়। তাই যারা প্রভাবশালী বা দায়িত্বশীল তাদের দৃষ্টি আকর্ষণ করি যেন আমাদের এই রাস্তাটাকে উন্নয়ন করে আমাদের এলাকার বাসী যেন উপকৃত করেন এবং আনারা যেন রাজনৈতিকভাবে নিজ নিজ দায়িত্ব যথাযথ পালন করেন, সেভাবে দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।